যে মিলন ভাইয়ের কাছে আজকেও আসলাম গান শোনার জন্য। আপনারা একটা গান শোনেন তার মুখে, দেখেন কত সুরালা। নেন ভাই, শুরু করেন।
Thank you, ধন্যবাদ। তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। ফুল বাগানে ফুলের কলি, আমি বনমালী, তুমি যে বলেছিলে আমি গানের কলি। কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো, কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। যে গানের ফিল্ম হয়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দ নিয়ে মুখটা ঝরা হাসি। যে গানের ফিল্ম হয়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দ নিয়ে মুখটা ঝরা হাসি। কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো, কেন যে এমন হলো, সব কিছু এলোমেলো, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।